বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প জবর দখল। আমি যখন সুনন্দাকে দেখতে যাই তখন আমি জানতাম না যে সে আমার বাল্যবন্ধু হরিশের স্ত্রী। হরিশের সঙ্গে বন্ধুত্ব অবশ্য বাল্যকালে সীমাবদ্ধ ছিল, তাও মাত্র এক বৎসরের জন্য। মেডিকেল কলেজে যখন পড়ি তখন আর একবার দেখা হয়েছিল। সে কলেজে এসেছিল বসন্তের টিকা নেবার জন্য। বলেছিল আফ্রিকা যাচ্ছি একটা চাকরি পেয়ে। তখন তার বিয়ের কথা শুনিনি, তারপর তার কথা ভুলেই গিয়েছিলাম। আমি পাশ করার পর মেডিকেল কলেজেই হাউস সার্জন হয়ে বছর দুই ছিলাম। তারপর প্র্যাকটিস শুরু করেছিলাম কলকাতায়। অবশ্য নামেই প্র্যাকটিস, পয়সা দেনেওয়ালা রোগী প্রায়ই জুটত না, অধিকাংশ সময়ই বেগার খাটতে হতো। এই সময়ই আবিষ্কার করেছিলাম কলকাতা শহরে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সংখ্যা কত বেশি। আমি যতদিন ডাক্তার হইনি ততদিন তারা আমার বিশেষ খবর নিত না, কিন্তু ডাক্তার হয়ে গ্রেসিটে ঘর ভাড়া করে বসবাস মাত্র পিলপিল করে বেরিয়ে এলো তারা সবাই চারদিক থেকে। অনেককে আমি চিনতেও পারতাম না, কিন্তু তাদের সঙ্গে পরিচয় পত্র থাকত। তখন বুঝতে পারতাম তারা আমার অমুক খুড়তুতো বোনের দেওর বা অমুক মামাতো ভাইয়ের খুড়তুতো শালী। এ সময় আমি পয়সা রোজগার করতে পারিনি বটে, কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম অনেক। এই সময় আমি সুনন্দাকে দেখি। যারা আমাকে সুনন্দাকে দেখাবার জন্য ডেকেছিলেন তারা আমাকে বলেননি যে সুনন্দা আমার বাল্যবন্ধু হরিশের স্ত্রী। সম্ভবত তারাও নিজেরাও জানতেন না এ কথা। আমাকে তারা ডেকেছিলেন কারণ একটি অর্ধ পাগলিনী মেয়ে আমার চিকিৎসায় ভালো হয়েছিল এবং সে ছিল সুনন্দাদের পাশের বাড়িতে। তার স্বামীর সুপারিশের জোরেই আমার ডাক পড়েছিল। সুনন্দার বাবাই আমাকে ডাকতে এসেছিলেন। তার মুখে শুনলাম কলকাতার কয়েকজন নামজাদা ডাক্তারকেও তারা দেখিয়েছেন, কবিরাজি এবং হোমিওপ্যাথি চিকিৎসাও হয়েছে, কিন্তু কোথাও কোনো ফল হয়নি। শেষে পাশের বাড়ির ভদ্রলোক তাকে আমার কথা বলেছেন। তার স্ত্রী হিস্টেরিয়ার হয়েছিল, ফিট হতো এবং সেই সময় আবোল তাবোল বকত। হিস্টেরিয়ার সাধারণ চিকিৎসা করেই ভালো হয়েছিল সে। সুনন্দার বাবাকে জিজ্ঞাসা করলাম, আপনার মেয়েরও কি ফিট হচ্ছে? প্রথমে আমরা মনে করেছিলাম ফিটই হচ্ছে, কিন্তু ফিট হলে তো ফিট ভাঙে। এ গত 2 মাস থেকে আচ্ছন্নের মতো পড়েই আছে। চলুন না, আপনি নিজেই দেখবেন ব্যাপারটা।
2। সুনন্দা বিছানায় চোখ বুজে শুয়েছিল আর ফিসফিস করে বলছিল, জ্বলে গেল, জ্বলে গেল, সর্বাঙ্গ জ্বলে গেল আমার। অনবরত ওই কথাই বলছিল, কিন্তু ফিসফিস করে বলছে কেন তা প্রথমে বুঝতে পারিনি। ওই রকম ফিসফিস করেই কি বরাবর কথা বলেছে? না, প্রথম প্রথম খুব চিৎকার করত, এখন গলা ভেঙে গেছে। নাড়ি দেখলাম, নাড়ি ভালোই মনে হলো। আমি অবাক হয়ে গেলাম সুনন্দার রূপ দেখে। মহাভারতের কৃষ্ণের রূপ বর্ণনা পড়েছিলাম, সুনন্দাকে দেখে তা মনে পড়ে গেল। রং কালো বটে, কিন্তু কি চমৎকার মুখশ্রী, কি কালো চুল! অমন সুন্দর চুল আমি আগে কখনো দেখিনি। বালিশের উপর গোছা গোছা ছড়ানো ছিল এলোমেলো হয়ে, সত্যি মনে হচ্ছিল মেঘ নেমেছে। চোখ দুটি বোজা ছিল, কিন্তু তবু বুঝতে অসুবিধা হচ্ছিল না যে সে দুটি টানা টানা, অদ্ভুত রূপসী। জ্বলে গেল, জ্বলে গেল, সর্বাঙ্গ জ্বলে গেল আমার, ফিসফিস করে ক্রমাগত বলে চলেছে। কি কষ্ট হচ্ছে আপনার? কোনো উত্তর নেই। কি কষ্ট হচ্ছে বলুন, চোখ খুলুন, চেয়ে দেখুন আমার দিকে। চোখ খুলল না, কোনো উত্তরও পেলাম না। হঠাৎ লক্ষ্য করলাম চোখের কোণ থেকে জল পড়ছে। একটা ইঞ্জেকশন দিলাম ঘুমের জন্য। বললাম, কাল আবার আমাকে খবর দেবেন। সুনন্দার বাবা আমাকে ফি দিতে এলেন। বললাম, আগে উনি ভালো হয়ে উঠুন, তারপর ওসব কথা হবে। ভালো হবে তো? চেষ্টা তো করব। 3। তার পরদিন খবর পেলাম সুনন্দার ঘুম হয়নি। ইঞ্জেকশন দেওয়ার পর তার আচ্ছন্ন ভাবটা আর একটু বেড়েছিল মাত্র, যাকে ঘুম বলে তা হয়নি। সমস্ত রাত ঠোঁট সমানে নড়েছে আর তেমনই ফিসফিস করে ক্রমাগত বলেছে, জ্বলে গেল, চলে গেল, সর্বাঙ্গ জ্বলে গেল। তবে সেটা আর খুব স্পষ্টভাবে শোনা যাচ্ছে না। গিয়ে দেখলাম সুনন্দা তেমনভাবেই পড়ে আছে, ঠোঁট দুটো কাঁপছে, সমস্ত শরীরটা কাঁপছে। বুঝতে পারলাম খুবই যন্ত্রণা হচ্ছে ওর। টেম্পারেচার নিয়ে দেখলাম জ্বর নেই, নাড়িও ভালো, রক্তের চাপ তেমন কিছু বেশি নয়, কিন্তু ও বিছানা থেকে উঠতে পারছে না, অনেকদিন থেকেই পারছে না, প্রায় বিছানা নষ্ট করে ফেলে। দেখলাম এইটি ওদের পক্ষে সবচেয়ে কষ্টকর ব্যাপার হয়েছে। তাদের প্রশ্ন করে বুঝলাম প্রস্রাব পায়খানা স্বাভাবিক যা হওয়া উচিত তাই হচ্ছে। ওরা যতটা পারছেন ওকে খেতেও দিচ্ছেন। গলা গলা ভাত, আলু, ডিম, তরি তরকারি, ফলের রস, ভিটামিন, সিদ্ধ মাছ সবই দেওয়া হচ্ছে।
মুখের ভিতর চামচ করে আস্তে আস্তে দিয়ে দিলে বেশ খেয়ে নেয়। কয়েকদিন থেকে একটা জিনিস লক্ষ্য করে তারা আশ্চর্য বোধ করছেন। তরি তরকারির মধ্যে বেগুন থাকলে ও খেতে চাইছে না, মুখ থেকে বার করে দিচ্ছে। অথচ বেগুন ওর খুব প্রিয় তরকারি। বেগুন ভাজা, পোড়া, সিদ্ধ সব রকম ও খেতে ভালোবাসত, অথচ এখন খেতে চাইছে না। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর অতি সাধারণ একটা ঘুমের ওষুধ, যাকে ডাক্তারি ভাষায় বলে সিডেটিভ মিক্সচার, তাই দিয়ে চলে এলাম। 4। কিন্তু ক্রমশ ব্যাপার ঘনীভূত হতে লাগলো। একদিন সকালে গিয়ে লক্ষ্য করলাম তার সর্বাঙ্গে ফোসকার মতো হয়েছে, অনেক জায়গায় চামড়া কুঁচকে গেছে। তাছাড়া মনে হলো চোখের কোণ দিয়ে পুঁজ পড়ছে, মুখের চামড়া কুঁচকে গেছে, মনে হচ্ছে যেন মুখখানা জরাগ্রস্ত। সুনন্দার কালো রং আরও কালো হয়ে গেছে, যেন ঝলসে দিয়েছে কেউ। মুখের সে সুন্দর শ্রী আর নেই, মুখটা বেগুন পোড়ার মতো দেখাচ্ছে। ঠোঁট দুটো কিন্তু নড়ে যাচ্ছে সমানে, কিন্তু কথা আর শোনা যাচ্ছে না। ঠোঁটের চামড়াও কুঁচকে গেছে দেখলাম। সুনন্দার নিদারুণ পরিবর্তন দেখে অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। হাসপাতালে গিয়ে সুনন্দা সুস্থ হতে লাগলো ক্রমশ। মাথার ঘা সেরে গেল, চুলও উঠতে লাগলো নতুন করে। কিন্তু লক্ষ্য করে দেখলাম চুলের রং কালো নয়, লালচে। আর একটা জিনিসও হলো যা অদ্ভুত, তার সর্বাঙ্গের চামড়া যেন খোলসের মতো খসে পড়ল। নতুন যে চামড়া দেখা দিল তার রং কালো নয়, গোলাপি। চোখের চেহারা বদলালো। টানা টানা চোখ ছিল সুনন্দার, কিন্তু চোখের কোণে যা হয়েছিল চোখের পাতাতেও। ঘা অবশ্য সারল, কিন্তু চোখ আর টানা টানা রইল না। সুনন্দার চোখের ভিতরেও ঘা হয়েছিল। ঘা সারতে দেখা গেল চোখের তারার রঙও বদলাচ্ছে, ছিল কালো, হয়েছে কটা। সুনন্দার বাবা বললেন, গলার স্বরেরও নাকি পরিবর্তন ঘটেছে, রুচিরও। সুনন্দা বেগুন খেতে ভালোবাসত, কিন্তু ভালো খাবার পর আর বেগুন খেতে চাইল না। সুনন্দার পোস্ত মোটে ভালো লাগতো না, কিন্তু ভালো হওয়ার পর খুব পোস্ত খাচ্ছে। সুনন্দার গান বাজনা খুব ঝোঁক ছিল, কিন্তু ভালো হওয়ার পর তাকে আর কেউ গান গাইতে দেখেনি, সেতারটা একবারও ছোঁয়নি।
কোনো ইঞ্জেকশনের ফলে কোনো ব্যক্তির কোনো রকম দৈহিক বা মানসিক পরিবর্তনের কথা শুনিনি। এ নিয়ে একটা গবেষণা করব ভাবছিলাম। এমন সময় হরিশ এসে হাজির হলো। হরিশ যখন তার স্ত্রীকে দেখতে এলো তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম। হরিশ এসেই চমকে উঠল। তার মুখ দিয়ে বেরিয়ে পড়ল, এ কি আভা, তুমি? সুনন্দা মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি ফিরে এসেছি। পরে হরিশের কাছে শুনলাম আভা ওর প্রথম পক্ষের স্ত্রী। বিয়ের 2 বছর পরে ও সুনন্দার প্রেমে পড়ে লুকিয়ে গিয়ে বিয়ে করেছিল সুনন্দাকে। কিন্তু খবরটা বেশি দিন চাপা থাকেনি, অন্তত আভার কাছে থাকেনি। সে আত্মহত্যা করেছিল। নমস্কার।